কেন্দ্রীয় শহীদ মিনারে গণ অধিকার পরিষদের নেতা ফারুক হাসানের ওপর হামলা করেছে জাতীয় বিপ্লবী পরিষদ। জানা গেছে, ফারুক হাসান সম্প্রতি সরকারের সমালোচনা করেছিলেন, যা হামলার কারণ হিসেবে উঠে এসেছে। তিনি ডক্টর ইউনূসের সমালোচনা করে বলেছিলেন, ৫ মাস হয়ে গেল অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, এখনো পর্যন্ত শহীদদের তালিকাও তৈরি করা হয়নি, শহীদ ও আহতদের ক্ষতিপূরণ দেওয়া হয়নি এবং আহতদের চিকিৎসা সেবা নিশ্চিত করা হয়নি। চিকিৎসা না পেয়ে তারা সমস্যায় পড়েছেন আর প্রায়ই শহীদ হচ্ছেন। এই বক্তব্যের পরপরই জাতীয় বিপ্লবী পরিষদ নামক একটি সংগঠনের নেতাকর্মীরা ফারুক হাসানের ওপর হামলা চালায়। হামলার ঘটনায় বিভিন্ন রাজনৈতিক দল ও নাগরিক সমাজের পক্ষ থেকে তীব্র ক্ষোভ প্রকাশ করা হয়েছে এবং হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। এই সময় গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন,
এই জাতীয় বিপ্লবী পরিষদ নামক এই জঙ্গি সংগঠনের নেতাকর্মীরা তারা ফারুক হাসানের উপর হামলে পড়ে এবং ছুরি দিয়ে তার কপালে তারা জখম করেছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে। আমি জিজ্ঞেস করলাম যে কেন হামলা চালিয়েছে, তিনি বললেন যে মূলত ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করার কারণে এই ধরনের হামলা চালিয়েছে। ফারুক হাসান সেখানে যেটি বলেছিলেন যে এই যে প্রায় ৫ মাস অতিবাহিত হলো, এখনো পর্যন্ত শহীদের তালিকা তৈরি করা হয়নি, এখনো পর্যন্ত শহীদের ক্ষতিপূরণ দেওয়া হয়নি, সরকার আহতদের ঠিক মতন চিকিৎসা করাতে পারছে না এবং প্রায়ই দু একজন করে শহীদ হচ্ছেন। এই বিষয়গুলো নিয়ে ফারুক হাসান বক্তব্য দিয়েছেন। এই বক্তব্য দেওয়ার পরপরই এরা দাবি করছে যে এরা নাকি আপনাদের লোক, এরা দাবি করছে যে আমরা সরকারের পক্ষের লোক, এবং সেখানে নুরুল হক নূরকে গালিগালাজ করেছে।
হ্যাঁ, গালিগালাজ।
যে কারো সমালোচনা করা যাবে। সুতরাং এই জায়গায় যদি সমালোচনা করার কারণে এইভাবে এই নব্য গজিয়ে ওঠা কিসের বিপ্লবী? এরা কোনো বিপ্লবী না, এদেরকে আমরা প্রতিহত করব।
জঙ্গি জঙ্গি।
পুলিশকে বলেছি, পুলিশ যদি ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু আমরা এদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, কোনো ছাড় দিব না।
কোনো ছাড় হবে না।
নেতাকর্মীরা রক্ত দিয়ে, তারা জীবন দিয়ে আমাদের 11 জন নেতাকর্মী শহীদ হয়েছে, 11 জন। আমরা পুলিশের কাছে এসেছি, পুলিশকে বলছি পুলিশ যদি ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু সেখানে সংঘর্ষ তৈরি হলে এর দায় অবশ্যই সরকারকে নিতে হবে। সরকারকে বলতে হবে যে এই নব্য গজিয়ে ওঠা সংগঠন সরকারের কোনো ছত্র ছায়ায় বেড়ে উঠছে না, এই সংগঠনের সাথে সরকারের কোনো সম্পর্ক নাই, এই কথা সরকারকে বলতে হবে। তারপরে যা করার সেটি আমাদের নেতাকর্মীরা করবে, আমরা কাউকে ছাড় দিব না। আমার ভাইকে রক্তাক্ত করবা, তোমার কত বড় স্পর্ধা! তুমি শহীদ মিনারে গিয়েছো, সেখানে তুমি ছুরি নিয়ে গিয়েছো, কারা এরা? কোনো গণতন্ত্রের পক্ষের শক্তি এইভাবে ছুরি নিয়ে শহীদ মিনারে যেতে পারে না। ফারুক হাসানকে সেখানে অতিথি করা হয়েছিল, তুমি অতিথিকে ডাকবা, ডেকে নিয়ে তার হত্যার চেষ্টা করবা, তোমার উদ্দেশ্য কি? আমার তো এখন সন্দেহ লাগছে যে এই নব্য গজিয়ে ওঠা সংগঠন সে মূলত অতিথিদেরকে ডেকেছে এবং যারা ভিন্ন মতের বা সরকারের সমালোচনা করে বা সরকারের বিভিন্ন ভুল ভ্রান্তি নিয়ে কথা বলে সেই অতিথিদেরকে ডেকে নিয়ে হত্যা চেষ্টার উদ্দেশ্যে সেখানে পরিকল্পিতভাবে তাদেরকে ডাকা হয়েছিল এবং এই ধরনের হামলা চালানো হয়েছে। আমরা এই হামলার জবাব দিব, আমরা শাহবাগ থানায় এসেছি, দেখি ওসি সাহেব কি করে।
ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, তবে হামলার ঘটনায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। হামলার ব্যাপারে তদন্ত চলছে এবং হামলাকারীদের গ্রেপ্তারের জন্য অভিযান চালানো হচ্ছে।